উদয়পুর গ্রামের মাঝে একটি ছোট্ট ঘর ছিল। সেই ঘরে থাকত রবি নামে এক অলস কৃষক। সে সারাদিন বিছানায় শুয়ে থাকত, কোনো কাজ করত না। একদিন রবির মা এসে রবিকে বলে,
বাবা রবি, ঘরে এক মুঠো চাল ডালও নেই। তুই সারাদিন অলসের মতো শুয়ে থাকিস কেন? যা বাবা, মোড়লের কাছে গিয়ে দেখ কোনো কাজ পাওয়া যায় কিনা।
মায়ের কথা শুনে রবি রওনা দিল মুরলের বাড়ির দিকে। গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে সে পৌঁছাল মোড়লের বাড়ি।
মুরল মশাই, আমাকে একটা কাজ দিন, না হলে আমি আর আমার মা না খেয়ে মারা যাব।
কাল থেকে আমার ধানের খেতে চলে আয়। পরের দিন রবি গেল খেতে, কিন্তু কাজ না করে গাছের নিচে শুয়ে থাকল। এই খবর দ্রুত পৌঁছে গেল মোড়লের কানে। রবি মাঠে গিয়ে কাজ করছে না, শুধু শুয়ে থাকে। এ খবর শুনে মোড়লের রাগ চড়ল। পরের দিন সে নিজে গেল ধানের খেতে।
রবি, তুমি কাল থেকে আর আমার কাজে আসবে না।
মুরল মশাই, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
মুরল মশাই, দিন।
এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করব না।
আর অলসতা করছি, আর অলসতা করব না।
এখন থেকে সব।
সময় মন দিয়ে কাজ করব।
এভাবেই অলস রবির জীবন বদলে গেল। দর্শক, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।